হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to my channel Rhythm Stories. দেখো আকাশটা কীরকম মেঘলা করে আছে। এই ক্লিপটা আজকের হলেও আজ কিন্তু তোমাদের সাথে আমি ফিফটিন্থ আগস্টের আগের দিনটা আর ওই দিনটা কেমনভাবে কাটিয়েছিলাম সেটাই শেয়ার করব। পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে এই এক মাসের মধ্যে ভিডিও এডিট করে আর শেয়ার করার ইচ্ছা হয়নি, তবে ড্রাফটসগুলো তো আর বেশি দিন ফেলে রাখা যায় না ফোনে, তাই ভাবলাম এবার ভিডিওটা এডিট করে শেয়ার করেই ফেলি। এই দেখো, এটা হলো চোদ্দোই আগস্ট সকালের ভিডিও। তোমাদেরকে একটা কথা শেয়ার করি, এই যে স্কুলটা দেখছো, এই ইংলিশ মিডিয়াম স্কুলটাতে আমি dance teacher and yoga teacher হিসাবে জয়েন করেছি। তো সেখানে এখন ফিফটিন্থ আগস্টের প্রিপারেশান চলছে। কাল যেহেতু ফিফটিন্থ আগস্ট, তাই আমি যেই নাচের স্কুলে নাচ শিখি সেখানেও এখন রিহার্সাল হবে, তাই বিকালবেলা সেখানেই যাচ্ছিলাম। এই দেখো, এটা হলো আমাদের নাচের স্কুল। এখানে এখন সব থেকে ছোট পুচকিদের নাচের রিহার্সালটা হচ্ছে। এরপর পরপর এভাবেই রিহার্সালগুলো চলতে থাকলো। যেহেতু যেখানে আমরা পারফরমেন্স করব সেখানে টাইমটা খুবই লিমিটেড থাকে পারফরমেন্সের, তাই ছোট বড় সবাইকেই তার মধ্যে থেকে কভার করে নিতে হয়। যাই হোক, এখানে আমরা রিহার্সাল শেষে এখন আমাদের বড়দের গ্রুপে যে ড্রেসটা পরা হবে সেই ড্রেসটা কী করে পরতে হবে তার টিউটোরিয়াল দেখে নিচ্ছি। আর আমরা যেখানে থাকবো সেখানে হাসি ঠাট্টা মজা হবে না, সেটা তো হতেই পারে না। এই দেখো, ড্রেসটা যে পরিয়ে দিচ্ছে সেটা হলো আমাদের ডান্স টিচার সৃজিতা দিদি। এবার আমাদের ফিফটিন্থ আগস্টে যেখানে প্রোগ্রাম ছিল সেখানকার স্পটে গিয়েই আমরা আগের দিন রাতে রিহার্সাল আরেকবার করে নিয়েছিলাম। অনেক নাচের গ্রুপই এখানে আসে রিহার্সাল করার জন্য। এই দেখো, এখানে এখন আমাদের নাচের স্কুলের সবাই অপেক্ষা করছি, কারণ ওখানে এখন আর একটা নাচের স্কুলের রিহার্সাল চলছে। আর এই দেখো, এই পুচকিগুলো কি সুইট। আর এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতেই আমরা একটু সবাই হাই হ্যালো করে নিচ্ছি। এই দেখো, এরা হলো আমার সব বান্ধবীরা। এরপরে আমাদেরও রোড রিহার্সাল শুরু হয়ে যায়। ওখানে মোটামুটি দু তিনবার নাচটা প্র্যাকটিস করার পরে আমাদের রিহার্সালটা শেষ হয়েছিল। রিহার্সাল শেষ হতে হতে প্রায় রাত্রি নটা বেজে গিয়েছিল। এরপরে বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে অনেকটাই খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরের পর থেকে তেমন কিছু খাওয়া হয়নি। তাই চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, অল্প কিছু খাবার খেয়ে বাড়ি চলে গিয়েছিলাম এবং আগামীকালের ড্রেস ট্রেস সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপর রাত এগারোটার পরে আবার চলে গিয়েছিলাম বনগাঁ টাউন হল চত্বরে নীলদর্পণের সামনে। সকলেই জানো চোদ্দোই আগস্টের রাতটা ছিল অনেকটাই অন্যরকম। কিছুক্ষণ পরেই ছিল পনেরোই আগস্ট, কিন্তু স্বাধীনতার এই আটাত্তর বছর পরে এসে এত মানুষ আবার একসাথে একত্রিত হলো এক জায়গায়, কিন্তু সেটা মোটেই আনন্দ উদযাপনের জন্য নয়, সকলেই এসেছিল প্রতিবাদ জানাতে।
সেখানে এই বিচার চাওয়ার লড়াইতে আমিও সামিল হয়েছিলাম এবং কিছুটা রাত বাড়ার পরে যখন প্রায় দেড়টা বেজে গেছিলো তখন বাড়ি চলে এসেছিলাম, যেহেতু পরের দিন সকালে তাড়াতাড়ি উঠেই তৈরি হওয়ার ব্যাপার ছিল। ওই দিনটা সারাদিনই অনেকটা চাপের মধ্যে দিয়ে কাটিয়েছিলাম, তাই যথারীতিভাবেই ঘুমানোর পরে সকালে ভোরবেলায় ওঠার বদলে এক ঘন্টা লেটই হয়ে গেছিলো উঠতে, তাই রেডি হওয়ার কোনো ক্লিপিংসই নিতে পারিনি। একবারে রেডি হয়ে যখন আমি আর আমার বোন মিলে যাচ্ছিলাম টোটোয় করে, তখনই একটা ভিডিও নিতে পেরেছিলাম। আর এই দেখো, এটা হলো সেই বনগাঁ নীলদর্পণের সামনে টাউন হল, যেটা প্রত্যেক বছরই স্বাধীনতা দিবসে সুন্দরভাবে সেজে ওঠে, আর ঠিক এবারও তেমনটাই ছিল। এর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় আমাদের পারফরমেন্স, নৃত্যশ্রী ড্যান্স একাডেমির পারফরমেন্স। আমাদের পারফরমেন্স নাম্বার ছিল ফোর। এখানে প্রায় পঞ্চাশ ষাটটা টিম ডান্স পারফরমেন্স করে। এর আগে সকালবেলা প্যারেড হয়, গান হয়, আবৃত্তি, গিটার বাজানো, অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ওই দেখো, আমরা সকলে এখন ডান্সটা পারফরমেন্স করে নিচ্ছি। যেহেতু সামনে থেকে ভিডিও নেওয়া পসিবল ছিল না, তাই মিউনিসিপ্যালিটি থেকে যে ভিডিওটা ক্যাপচার করেছিল ফেসবুক লাইভ থেকে সেটাই রেকর্ড করে এখানে তোমাদের সাথে অল্প কিছু অংশ শেয়ার করলাম। প্রত্যেকবারের মতো এবারও ফিফটিন্থ আগস্টে প্রচণ্ড গরম ছিল। কোনোবার পরে ভীষণ গরম, নয়তো কোনোবার হয় প্রচণ্ড বৃষ্টি। মাঝামাঝি ওয়েদার কখনোই পাওয়া যায় না। যদিও তাড়াতাড়ি নাম থাকায় আমাদের অনুষ্ঠান করতে তেমন কোনো কষ্ট হয়নি, খুব ভালোভাবেই সবটা মিটে গিয়েছিল। এরপরে আমাদের পারফরমেন্স শেষে আমাদের টিমকে সংবর্ধনা দিয়ে আমাদের টিমের অনুষ্ঠানটা শেষ হলো। তারপরে আমরা কিছু ওখানে ছবি টবি তুলে নিয়ে সকলে বাড়ির পথে চলে গেলাম। বাড়ি এসে ফিফটিন্থ আগস্টের ট্রিবিউট হিসাবে একটা ডান্স রিলস শ্যুট করে নিলাম ছাদে গিয়ে। কিন্তু কিন্তু এসবের পরেও আমার ফুরসত ছিল না। তাড়াতাড়ি স্নান খাওয়া করেই বসে পড়েছিলাম আবার রেডি হতে, যেহেতু দুপুর থেকেই আমি যেই স্কুলটাতে ডান্স শেখাই সেখানে আবার অনুষ্ঠান হওয়ার কথা ছিল। রেডি হয়ে চলে এসেছিলাম সেখানে। এসে দেখি অনেক গার্জেনরাই তাদের বাচ্চাদের নিয়ে চলে এসেছে। মোটামুটি সবাই চলে আসার পরে বিকালের দিকেই অনুষ্ঠানটা স্টার্ট হয়ে গেছিলো। আর দেখো, অডিটোরিয়ামটা বেশ সুন্দর না? এরপর একে একে প্রিন্সিপাল স্পিচ দেওয়ার পরে আস্তে আস্তে বাচ্চাদের কবিতা, গান, নাচ সব কিছু পরপর শুরু হয়ে গেছিলো। দেখো, এবার তোমাদের সাথে পুচকুগুলোর কিছু কিছু পারফরমেন্স শেয়ার করলাম।
এতদিনে জানলাম মা পরশন।
এরপরে শুরু হয়েছিল পুচকুগুলোর গানের পারফরমেন্স। সুর তাল ঠিক করুক বা ভুল, ওরা যে গান করেছে এটাই শুনতে খুব ভালো লাগছিল। আর গানগুলো ওদের শিখিয়েছিল আমাদেরই সোহিনী ম্যাম।
তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
গানগুলো সব শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয়েছিল এবার ওদের নাচের পারফরমেন্স। যতই হোক ওরা কিন্তু বেশ সুন্দর করেছে নাচগুলো। আমি তো এক্সপেক্টও করিনি এত কম দিনের মধ্যে ওরা এত সুন্দর করে তুলে এতটা সুন্দর করে সবটাকে পারফরমেন্স করে দেখাবে স্টেজে, এবং সবাই খুব ভালো বলেছিল। এই পারফরমেন্সটার পরে আমাদের সব অনুষ্ঠান মোটামুটি শেষ হয়ে গেছিলো, কিন্তু তারপরেও প্রিন্সিপাল স্যারের রিকোয়েস্টে এবং সকল গার্জেনদের রিকোয়েস্টে আমিও একটা ডান্স পারফরমেন্স করলাম। এই ডান্সটার সেরকম কোনো প্রিপারেশান আমার ছিল না, কিন্তু মন থেকে ভালোবেসে কোনো কিছু করলে সেটা তো ভালোই হয়। আর এটা আমার খুবই পছন্দের একটা গান, তাই স্বাধীনতা দিবসে ভারত মাতাকে ট্রিবিউট জানিয়ে এই ডান্সটা করেই ফেললাম। আমার নাচটার পরেই প্রিন্সিপাল স্যারের একটা স্পিচের মধ্যে দিয়ে প্রোগ্রামটা শেষ করা হয়েছিল। সব বাচ্চাদের বাড়ি যাওয়ার আগে টিফিন ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছিল। আজকের ভ্লগটা এখানেই আমি এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.